ঘর বাড়িগুলো সব কুয়াশার ভিতরে। আর এখানকার সম্প্রদায়েরা পশুপালনে মুরগি, শুকর এগুলো পালন করে থাকেন। যে পরিমাণে কুয়াশা পড়ছে ঘর বাড়িও দেখা যায় না ঠিক মতো। এই মাচাং ঘরটা দেখেন কি সুন্দর, মানে পুরাটা হচ্ছে আপনার ছং দিয়ে বানানো। আমাদের পাহাড়ে কিন্তু আপনার একটা সময় সবার এরকম চুল লম্বা ছিল। দাদার চুল আর আমার চুল কিন্তু অনেকটা সেম না দাদা? আমার কিন্তু অনেক লম্বা ছিল বুঝছেন, কয়দিন আগে একটু কেটে নিছি। এই যে দেখেন ভাইয়ের চুল কি সুন্দর, অনেক লম্বা। সবাইকে শুভ বিকেল বেলা, কি অবস্থা সবার? একদম সম্প্রদায় গ্রামে আছি, এ মাত্র পৌঁছাইলাম আর কি আপনার। আর এখানে এসে দেখি দেখেন চতুর্দিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই গ্রামের নাম হচ্ছে আপনার থংপংপাড়া, আর এটা হচ্ছে আপনার লামা উপজেলাতে পড়ে। তো গ্রামটা একটু ঘুরে দেখায় এখানকার ম্রো সম্প্রদায়েরা যে বর্ষাকালে পাহাড়ে কিভাবে বসবাস করে থাকেন। তো আপনাদের সাথে সবকিছু মিলিয়ে শেয়ার করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি সব কিছু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর পাহাড়ে বেশ কিছুদিন ধরে বৃষ্টি পড়তেছে প্রচুর। এই যে বৃষ্টি পড়লে আপনার প্রচুর কুয়াশা জমে যায়। আর এই যে কাছ থেকে যেগুলো দেখতে পাচ্ছেন এটা কুয়াশা, আর দূর থেকে যেটা দেখতে পাবেন এটা হচ্ছে মেঘ। মেঘ আর কুয়াশার পার্থক্য হচ্ছে আপনার এটা একই। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে গ্রামটা একটু ঘুরে দেখাই। আর আপনার ঘুরে দেখাইলেও এতটা দেখা যাবে না, কারণ দেখেন কিচ্ছু দেখা যায় না দূর থেকে, মানে প্রচুর কুয়াশা পরিমাণে পড়তেছে, প্রচুর পরিমাণে। ওকে, তাইলে দেখতে থাকুন না। ভাইরে ভাই বৃষ্টি পড়তেছে। আর আমার সাথে আসছে আমার ছোট ভাই উথয়, সে উথয় উথয়, হাই হাই, বৃষ্টি পড়তেছে রে, ও রে ভাই রে ভাই, মেঘ আর মেঘ, প্রচুর বাতাস, আবার বৃষ্টি পড়তেছে দেখেন। এখানকার মানুষের ঘর বাড়ি দেখেন, মাচাং ঘর। ভাই রে ভাই, সে না পুরো গ্রামটা হচ্ছে আপনার কুয়াশাতে ঢেকে গেছে। আর আমরা এখন আছি একদম পাহাড়ের টপে। এটা হচ্ছে আপনার কারবারি বাড়ি, কিছু দেখা যায় না রে। আর এ বাড়িটা কি সুন্দর লাগছে দেখেন। আহ বৃষ্টির মধ্যে পাহাড়ে ঘুরতে আসলে ভালোই লাগে। thanchi থেকে বের হওয়ার সময় আপনার প্রচুর বৃষ্টি ছিল, আর এখানে এসে দেখেন, আপনারা তো দেখছেন ওইদিকে কি যে একটা অবস্থা, মেঘ, কিচ্ছু দেখা যায় না। আর এখানেও দেখেন এই যে আশেপাশে ঘর কয়টা ছাড়া কিছু দেখা যায় না, আর বৃষ্টি পড়তেছে। তো আপনারা যারা এই যে পাহাড়ে মেঘ দেখতে চান, এই বর্ষাকালে আসতে হবে। বর্ষাকালে আসলে কিন্তু আপনার পাহাড় সৌন্দর্য কি, প্রকৃতির সৌন্দর্য কি তা দেখতে পাবেন নিজের চোখে। আসলে এই যে আমরা এই মুহূর্তে মানে যেভাবে উপভোগ করছি প্রকৃতির সাথে, আপনারা কখনো এই ফিল করতে পারবেন না যদি না আসেন পাহাড়ে। ভালোই লাগতেছে। এই যে দেখেন, আর এখানকার মানুষের জীবনযাপন কিন্তু আপনার খুবই সাধারণ। আর ঘর বাড়িগুলো দেখেন না, সবগুলো মাচাং ঘর, একদম সাধারণভাবে এখানকার মানুষগুলো। মানে আমরা যারা সমতলে বসবাস করি আমাদের মতো বড় ধরনের তাদের চাহিদা নাই, মানে তাদের যা আছে তা দিয়ে তারা অনেক খুশি। এই যে ঘর বাড়ি এ পর্যন্ত। উঠয় এদিকে আর যাবো না রে, বৃষ্টি আসতেছে, সামনে চল চল। প্রচুর কুয়াশা পড়তেছে, যে পরিমাণে কুয়াশা পড়ছে ঘর বাড়িও দেখা যায় না ঠিক মতো। এই মাচাং ঘরটা দেখেন কি সুন্দর, মানে পুরাটা হচ্ছে আপনার ছং দিয়ে বানানো। বেশ কিছুক্ষণ আগে আমি ওই সাইডে ছিলাম, তো ওখান থেকে এদিকে চলে আসছি। এখানে কিন্তু আপনার সবগুলো ঘর বাড়ি, মানে দেখা যাচ্ছে না আর কি আপনার, প্রচুর কুয়াশা। আর এখানকার মানুষরা জীবন জীবিকার জন্য শুধু জুম চাষ, বাগান চাষ করে থাকেন। এই যে পাহাড়ি মুরগি। আর আপনারা অনেকে জানেন পাহাড়ে টাকা আয়ের জন্য পশুপালনের শূকর, মুরগি, গরু, হাঁস, ছাগল এগুলো বেশিরভাগে পালন করে থাকেন। আপনার বাড়িটা কি সুন্দর দেখেন। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে আপনার, বাড়িগুলো সব ভিজা, বাতাসে এই বৃষ্টি পড়ার সময় বাতাসে সবগুলো পানি চলে গেছে, এত বেশি কুয়াশা পড়ছে। এই যে উনি মুরগি খাবার দিচ্ছেন। কোথায় যাও তুমি? কো হইল কো <laughs> জাদুলা রে। আচ্ছা আচ্ছা, এই যে দেশি মুরগি কি সুন্দর লাগছে দেখেন। ঘর বাড়িগুলো সব কুয়াশার ভিতরে। আর এখানকার সম্প্রদায়েরা পশুপালনে মুরগি, শুকর এগুলো পালন করে থাকেন। এর চারপাশে কিন্তু আপনার সবগুলো পাহাড়, কিন্তু আজকে কোনো কিছু দেখা যাচ্ছে না প্রচুর কুয়াশা পড়ার কারণে। ঘরটা বেশ বড়।
প্রচুর বাতাস বইছে। ঘর বাড়ি হচ্ছে আপনার এ পর্যন্ত, এদিকে আর যাব না। প্রচুর বাতাস কারণে এই বাড়ির ছাদ উড়ে গেছে দেখেন, মানে এগুলো দেখলে খারাপ লাগে অনেক। এই যে এখানেও দেখেন কত কষ্ট করে থাকেন এখানকার মানুষ, বাড়িগুলো সব ভিজে গেছে বাতাসে। কি অবস্থা ভাইয়া? ভালো? দাদা ভালো আছেন? ওরে দাদা চুল তো সেই আমার চুলের মতো দেখেন। হ্যাঁ ঐতিহ্য আমাদের পাহাড়ে কিন্তু আপনার একটা সময় সবার এরকম চুল লম্বা ছিল। দাদা চুল আর আমার চুল কিন্তু অনেকটা সেম না দাদা? আমার কিন্তু অনেক লম্বা ছিল বুঝছেন, কয়দিন আগে একটু কেটে নিছি। এই যে দেখেন ভাইয়ের চুল কি সুন্দর, অনেক লম্বা। ঠিক আছে দাদা থাকেন। হ্যাঁ ওকে, তাহলে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব বলতে আমার YouTube channel Saimong vlog, Saimong ব্লগে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার দুইটা page saimong vlog, saimong marma, দুইটা পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ভিডিও শেষে আবারও শুভ সন্ধ্যা, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, টাটা।